Chicken leg piece.
কেমন খাচ্ছে দেখো
তো প্রিয় দর্শক বন্ধুরা, যেরকম বলা সেরকমই কাজ। বলেছিলাম মাংস পুরো কষা কষা করে একদম রান্না হবে, তোমাদেরকে দেখালাম।
কলা পাতায়
কলা পাতায় খাবো। কলা পাতার আইডিয়াটা আমার নয়, ওরই আইডিয়া। ও বললো আজকে বৃষ্টি পড়ছে, একটু কলা পাতায় তাহলে হয়ে যাক, তাই কলা পাতাও কেটে নিয়ে আসলাম। আজকে কি কি আইটেম আছে তোমাদেরকে দেখাই, মানে থালা থেকেই শুরু করছি। আজকে রয়েছে ভাত, ভাত রয়েছে, এটা একটা ছোট্ট বাচ্চা লাইলনটিকা মাছ ভাজা। এটা হচ্ছে গিয়ে যেটা ভিডিও আগের ভিডিওতে দেখিয়েছিলাম, চিচিঙ্গে বা হোপার বলে আমাদের এখানে, ওটা ভাজা। ডাল রয়েছে, আর মাংসর কষা, মাংসর কষা রয়েছে, শসা রয়েছে, লেবু রয়েছে, পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে।
মাংসটা লঙ্কা।
এটা ওর ওর বাটিতে সব নিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে গিয়ে বোঁদে, আমার যেটা সবসময় লাগে। আর এটা হচ্ছে গিয়ে লিচু। তো আর ওটা তো ওটা কম্পালসারি, ওটাকে না বললেও রাগ করবে না, ও জানে যে ওটা থাকতেই হবে।
আর একটা লবণের কথাও বলে তো সব
তো যাই হোক, আজকে শুরু করে দিই।
শুরু করে দিই। হ্যাঁ,
প্রথমে শুরু করি এই চিচিঙ্গে দিয়ে, যেহেতু ও চিচিঙ্গে আর ডাল খায় না, ও মেন আইটেমে সব মানে একবারে জাম্প, একদম মাংসয় জাম্প মেরে দিচ্ছে।
মাংস, পুরো মাংস আমি সরাসরি একদম পুরো মাংস চলে যাবো।
যাই হোক, আমি আগে এখান থেকে শুরু করে দিই, আমার বেশি টাইম লাগবে না যদিও।
ওই সাইডে লবণটা নিয়ে নাও, লবণটা তো হ্যাঁ মাংস তরকারি ঢেলেই নিচ্ছি।
খাও, ভালো হয়েছে। দেখো
এমন ভাব করছে রান্না যেন তুমিই করেছো,
মাংসটাকে মেখেছে, মানে মাখাটা তো আমি মেখেছি,
আমার হাতটা কেটে গেছে বলে তাই।
সেটাও ঠিক।
তাহলে আমি শুরু করছি মাংসটা।
হুম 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 এই চিচিঙ্গে ভাজা খেতে ভালো লাগে, কারণ এটা বেশ নরম তুলতুলে হেভি লাগে, খুব সুন্দর লাগে। তো আমার ওইটা খাওয়া কমপ্লিট হয়ে গেলো, এবার ডালটা নিয়ে নেবো।
লেবু নিয়ে নাও।
লেবুটা তো মাংসের সাথে খাবো, তো ডালটা বেশি নিলাম না, কারণ কলা পাতায় তো চারিদিকে পুরো একদম হৈ হৈ কাণ্ড হয়ে যাবে, তাই ডালটা দিয়ে এখন, ডালটা টক ডাল তো।
আর আমার মাংস হলে মাংসের পেঁয়াজটা আমার খুব খেতে ভালো লাগে, আমার শসা অত ভালো লাগে না, পেঁয়াজটা খুব ভালো লাগে।
তোমাদেরকে বলেছিলাম যে কমেন্টে বলবে যে এরপরের কি খাওয়ার একখানা রেসিপি তোমাদেরকে দেবো। তো একজন কমেন্ট করেছিল যে দাদা এরপরে পুরো কষা কষা মাংস আর ভাত একখানা রেসিপি তোমরা ফুড রিভিউ করো।
কলা পাতা খাওয়া মজা একটা আলাদা, বলো?
এর যা টেস্ট কলা পাতার, মানে ভোলা যায় না। একটা জিনিস বলে যে I love mom, I love dad, তার মানে কি আমি মাকে ভালোবাসি, আমি বাবাকে ভালোবাসি। I love sister, I love my জান, এরকম মানে মানে আমি ওকে ভালোবাসি। কিন্তু মুরগির মাংস, খাসির মাংস বা মাছ, এই সমস্ত জিনিসে কিন্তু বলে যে I love chicken, I love mutton, I love fish, তার মানে ওটা নয়, তার মানে আমি ওকে খেতে ভালোবাসি। মানে কতটা স্বার্থপর হলে এরকম কোথায়, আমি স্বার্থপর, কারণ আমি খেতে খুব ভালোবাসি। ডালের সাথে মাছ ভাজা মিশিয়ে খাওয়া বেশ ভালো লাগে, সুন্দর লাগে। আর আজকে ছিল ভোট, দেখা যাচ্ছে তো, যারা ভোট ইয়ে করে তারা কিন্তু খুব বুদ্ধিমান, এই আঙুলেই দেয়, এর পরের আঙুলটা দিলে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে, বোম ফোম পড়তে পারে না, সরি। আমার ওইটা দিয়ে কমপ্লিট হয়ে গেলো। এবার মেন আইটেমটা ঢেলে নিই। অনেক দিয়ে দিয়েছে, কিন্তু
অনেক না, তোমার আমার থেকে কম।
কিন্তু কিছু করার নেই, পুরোটাই নিতে হবে। ও চিকেন লেগ পিস,
আরে বলো কিছু, শুধু হাত নাহলে বলে হবে?
সেই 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 টেস্ট, বাংলাদেশি টেস্ট। মানে বাংলাদেশে বলে না, ও সেই স্বাদ, এত স্বাদ কে, মানে ও যেটা বলে তার ডবল স্বাদ এটাই।
ভাত দেবো তোমাকে।
অবশ্যই ভাত নেবো না এটা হয়, ভাত নিয়ে নিলাম কারণ ওয়েদারটাও খুব ভালো করে গেছে না, বৃষ্টি, তার
ভাত নিল ভালো না। এবারে এইগুলো নাও,
এটা একটু কাচিয়ে নিয়ে নি, আর নষ্ট করা উচিত নয়। আর এই যে সেই লেবু,
সেই দশ টাকার লেবু। হ্যাঁ,
সেই দশটা লেবু, তোমরা আগের ভিডিওতে যারা দেখোনি এখনও পর্যন্ত আমার কাঁচা সবজি বাজার করার ভিডিওটা, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে নেবে।
কিন্তু কমেন্ট কিন্তু ঠিকঠাক এখনো আসেনি।
আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আগের ভিডিওটা, তোমরা অবশ্যই একবার দেখে নিও।
রস আছে ভালো লেবুটা, বলো।
হুম, এ তো গন্ধরাজ লেবু, তো তো গন্ধতেই খাওয়া যাবে, রাজা তো কৃষ্ণচন্দ্র রায়।
হুম,
উফ, তুমি নেবে একটু নাও।
না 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 নেবো না, আমার পেঁয়াজটাই ভালো লাগে।
যাই হোক, লেবুটা পুরো একদম। তো বন্ধুরা, উফ,
কলা পাতা দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখো গরম তরকারি পড়েছে।
আর এই সেই মাংসের পিস, বিখ্যাত একটা পিস। তো ভাতটাকে চট করে মেখে ফেলি আগে, নাহলে খেতে অসুবিধা হচ্ছে। একটা পেঁয়াজ নিয়েই নি,
শশা নেবেন? আর লঙ্কাটা খেলেন আজকে?
শশা না আজকে লঙ্কা খাবো না,
পেঁয়াজটাও মিষ্টি।
একটু চিকেন খাই।
পিসগুলো ঠিকই করেছি, আমি বেশি ছোট করিনি আর বেশি বড়ও করিনি।
স্বাদই আলাদা। আচ্ছা, আমার মতন কাঁচা পেঁয়াজ কে কে খেতে ভালোবাসো বলো তো? কাঁচা মাছ কাঁচা পেঁয়াজ খাওয়া কিন্তু অনেক উপকার,
আমার তো ভালো লাগে। শশা নাও, আমাকে একটু শশা দাও দেখি, দিয়ে দাও, আমার সময় নেই। অত না, অত না।
খাও না, সব তো এক জায়গায় যদি যাবে।
হুম, বললে না তরকারি কেমন হয়েছে? আমাকে তো বললে
তরকারিটা সবই ঠিক আছে, সত্যি করে বলতে বন্ধুরা মন থেকে বলবো, তরকারিটা একটু জল খাই আগে। তরকারিটা সমস্ত কিছু ঠিক আছে, সব ঠিক আছে, একটু নুন বেশি হয়ে গেছে, একটু নুন বেশি হয়ে গেছে, কারণ ওই নুনটার জন্যই একটুখানি, কিন্তু ভাতের ভাতের সাথে মেখে খেলে ঠিক আছে।
এমন কিছু লবণ বেশি হয়নি, মানে ভাতের জন্য হুম
আর যে নুন একদমই খায় না, আমি তো প্রচুর পরিমাণে নুন খাই, আমার জন্য সব ঠিক আছে, যে একদম নুন খায় না তার জন্য একটু সমস্যা হবে, কারণ
তেমন সমস্যা হবে না, কারণ অল্প বেশি লবণ হয়নি।
খারাপ বলেছি না, জ্বলে উঠেছে
সে কথা না।
না গো, মিথ্যা কথা বলছি। আরে আমাকে রাত্রেও তো খেতে হবে নাকি?
এ নাও,
ও লবণে ঘুষ।
ধরো,
হুম, অল্প করে দাও তুমি।
মুখটা সামনে আনো। ঘুষের কি আছে? আমি কি সত্যি খাওয়া তো শেষের দিকে, তাহলে কি বুঝলে, কি বুঝলে? হুম, জোর খাওয়া দাওয়া চলছে কিন্তু বন্ধুরা। আর আমার একটা কথা, আরেকটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করছি, জানি না সে দেখবে কিনা ভিডিওটা। একজন আমাকে বলেছে যে দাদা তোমার একটা ভিডিওতে আমার নামটা একবার নেবে। তো সেই
ওর নামটা বলে দাও।
একজন বলেছে নাম নেবে, তো ওর নামটা হচ্ছে দুষ্টু প্রিয়াঙ্কা, ওকে একটু সাপোর্ট করো। আমাকে অনেক কটা ভিডিওতে বলেছে। তো পেঁয়াজ পেঁয়াজও শেষ হয়ে এসছে, লেবুটা আরেকটু নিগড়ে নিই।
লেবুটা ভালোই রস ছিল বলো, ওই দেখো এখনও বেরোচ্ছে।
হুম, আরও পুরোটা চেপ চেপড়াতে পারিনি।
আর ওর ছালটা মোটা তো, ওই কারণে
উফ,
ঝালও কম হয়েছে বলো।
হুম,
ঝাল বেশি দিলে খেতেই পারতে না।
মাংসটা খুব সুন্দর নরম হয়ে গেছে।
আমি তার আগে লেবু দিয়ে রেখেছিলাম।
হুম, ভালো করে
হুম, প্রায় পনেরো মিনিট মতন রেখে দিয়েছি লেবু দিয়ে,
মাংস টাংস এই সমস্ত জিনিসে ম্যারিনেট করে রাখলে জিনিসটা খুব সুন্দর হয়।
বিশেষ করে ওই পোলট্রি মাংস।
যে কোনো মাংস একটু ম্যারিনেট করে রাখতে হয়।
আমার খাওয়া কমপ্লিট।
খাওয়াটা মনে হচ্ছে একটু জোর হয়ে গেল মনে হচ্ছে,
আমার তাই
মানে নিজেকে কন্ট্রোলে রাখতে পারি না বন্ধুরা, সামলাতে পারি না। খাবার সামনে থাকলে না। চিকেন লেগ পিস
কেমন খাচ্ছে দেখো।
হাড় খেতে ভালোবাসে।
হুম, আমার চিবোতে ভালো লাগে।
I love chicken মানে কিন্তু মুরগিকে ভালোবাসা নয়, এটা মাথায় রাখবে। I love chicken মানে মুরগি খেতে ভালো।
মুরগির সর্বনাশ করা।
হুম, যারা বলছো I love chicken, ভুল করে আর বলো না। তুমি ওর ক্ষতি চাইছো ভালোবেসে, চাঙাও পেয়েছো।
হুম,
হুম, পছন্দের জিনিস হচ্ছে স্টমাক।
উঠতে পারছে না।
আগে শশাটা খেয়ে নিই, মিষ্টিটা পরে খাবো, তাহলে কী হবে, মুখটা মিষ্টি থাকবে। শশার কাজ শশা করে নেবে।
বেশ
প্রচুর রস। তো যাই হোক, লিচুতে আমি চ্যাম্পিয়ন অফ the trophy হাতে নিয়ে বাড়ি চলে আস। সব কিছু তো মোটামুটি শেষ। মিষ্টি দিয়ে মিষ্টি দিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওটা কমপ্লিট করে দিলাম।
একদম মিষ্টি মুখ করে দিলে।
হ্যাঁ, আর এরকমই একটা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা ফেসবুক থেকে দেখছো বা পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটাকে বা প্রোফাইলটাকে ফলো করে নিও।
আর কমেন্ট করতে ভুলবে না কিন্তু।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। শুভ সন্ধ্যা, শুভরাত্রি, জয় হিন্দ, জয় ভারত।